এখানে আপনি পানিতে ছেড়ে দেন ফোন, আপনি 2 মাস পর্যন্ত 0.5 মিটারে পানি রেখে রেখে দেন, নো প্রবলেম।
হ্যাঁ ভাই, 7000 মিলিয়ন ব্যাটারি।
7000 mAh এর লং লাস্টিং টাইটানিয়াম ব্যাটারি, যেটা কিনা আপনার রিভার্স চার্জিং টেকনোলজি অ্যাড করা আছে। আপনি এই ফোন থেকে আরেকটা ফোনে খুব দ্রুত চার্জ করতে পারবেন, আরেকটি ডিভাইস আপনি চার্জ করতে পারছেন এই ফোন থেকে, আমার কোনো পাওয়ার ব্যাংকের প্রয়োজন নেই। দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি বুঝতে হয়ে চলে গেছেন, এবং একটা শাহেদ ভাইয়ের জন্যই কিন্তু আরো বেশি 3000 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন।
ওয়াও, চমৎকার। এই ফোনটা শিওর শট 3000 টাকা ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন এই দোকান থেকে।
শিওর, শাহেদ ভাইয়ের নাম বললে 3000 টাকা শিওর শট, এবং পাশাপাশি আপনার জন্য থাকবে ভাই দুইটি গিফট আর আইটেম, আরো দুইটি গিফট, যেমন একটা থাকবে হচ্ছে Lenovo neckband wallet, অথবা আপনি একটা ইয়ারবাডস নিতে পারেন। দুটো থেকে তিনটা থেকে যে কোনো আপনি দুটি নিতে পারবেন।
অ্যাকশন ক্যামেরা ফোন কিনে বাংলাদেশের প্রথম অ্যাকশন ক্যামেরা দিচ্ছে ফোন কিনলে।
এখানে আপনার জন্য অ্যাকশন ক্যামেরা, একটা নোকিয়া বার ফোন, একটা ইয়ারবাডস, একটা হচ্ছে আপনার হচ্ছে T100 একটা ঘড়ি ওয়াচ পেয়ে যাবেন।
Wow
আপনি পাবেন হচ্ছে একটি এয়ার আপনার রুম পরিষ্কার রাখার জন্য, আপনি পাবেন জেবিএল ব্লুটুথ স্পিকার, আপনি একটা লেদার ওয়ালেট পাচ্ছেন, আপনি একটা Lenovo neckband পাচ্ছেন, Realme earbuds পাচ্ছেন।
wow, smart watch.
ভাই
হিউজ পরিমাণ গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি রিয়েলমির অফিসিয়াল আউটলেট এই দোকানটিতে। এই দোকানে আজকে আমরা রিয়েলমির সকল ফোন এবং কিস্তির অফার সম্পর্কে বিস্তারিত জানবো আজকে ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুরুতে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমি শুরুতে প্রথমে বলছি আমার যে দোকানের অ্যাড্রেসটা সেটা হচ্ছে মিরপুর 10 নাম্বার। আপনারা আসবেন, যেখানে দেখবেন যে হচ্ছে পর্বতা টাওয়ার, একটা হচ্ছে মেট্রো রেলের পিলার আছে 250 নাম্বার, 250 নাম্বার ঠিক পিলারের অপোজিটে দেখতে পাবেন Parbota tower, shop number 1, Wintel mobile showroom.
আর সামনে একটা ফুলের দোকান পাবেন, এই ফুলের দোকানের সাথেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। এই দোকানে আজকে আমরা রিয়েলমি সকল ফোন দেখবো, কিস্তির অফার সম্পর্কে জানবো। ভাইয়া প্রথমে কোন ফোনটা আমাদের দেখাবেন?
আচ্ছা, প্রথমে আমি আপনাকে আজকে দেখাবো সব থেকে মার্কেট দখল করার মতো হটেস্ট একটা প্রোডাক্ট, এবং যেটা কিনা আপনাদের সব থেকে সেরা ফোন পছন্দের হবে, যেটা কিনা আমাদের সব থেকে লেটেস্ট এবং সব থেকে বেস্ট একটা phone, Realme C85 Pro।
Realme C85 Pro, এটা তো প্রচুর মার্কেটে হাইপ ক্রিয়েট করা ফোন ভাই।
Yes, of course hype, শুধু হাইপ না, আপনি যদি বলেন যে মার্কেটটা দখল করার মতো যদি কোনো প্রোডাক্ট থাকে এখন Realme C85 Pro এখন বর্তমান মার্কেট দখলে।
আচ্ছা, এটার মধ্যে কি কনফিগারেশন পাচ্ছি আমরা?
স্পেশালি এই ফোনটাতে আমরা দিয়েছি হচ্ছে সর্বপ্রথম যেটা বলবো IP69 Pro, যেটা লেটেস্ট টেকনোলজি নিয়ে আসছে Realme leading এ, আপনি যেটার জন্য হচ্ছে 2 মাস পর্যন্ত পানির নিচে রাখতে পারছেন 0.5 মিটারে।
কি বলেন ভাই?
আপনি কি বলেন মানে, এবং আপনি জাস্ট আমি দেখাই, যেমন এখানে রাখেন আপনার ডিসপ্লেটা কিন্তু আমি কালার কন্ট্রাস্ট রাখার পর আপনি চাইলে এখানে জাস্ট ইজিলি একটু জাস্ট দেখেন, এখানে আপনি পানিতে ছেড়ে দেন ফোন, আপনি 2 মাস পর্যন্ত 0.5 মিটারে পানি রেখে রেখে দেন, নো প্রবলেম।
আচ্ছা ভাই, এখানে পানির মধ্যে আছে IP69।
হ্যাঁ, এখানে আপনি পানিতে রাখবেন এবং পানিতে রেখে ইউজ করবেন, ফটোগ্রাফি করবেন। প্লাস হচ্ছে যে ফোনটাকে দেখেন আমি উঠানোর পর আমি পানি থেকে যখন উঠাচ্ছি, দেখেন এখানে কোথাও পানি থেকে এক সামান্য পরিমাণ ঢোকার কোনো রাস্তা নেই ফোনটাতে, এবং আপনি খুব ইজিলি আপনি এটা যখন একটু মুছে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন আমি পানি দেখে দেখেন আমার কিন্তু এখানে স্ক্রিনটা খুব ভালোভাবে কাজ করবে, যেমন অন স্ক্রিন করার পর আবার এখান থেকে খুব ইজিলি টাচটা কাজ করতেছে। এবং পাশাপাশি হচ্ছে সবচেয়ে বড় বিষয় দেখেন সামান্য পরিমাণ স্মুথ বা ল্যাগ করছে না।
আচ্ছা,
স্পেশালি আরো বেশি হচ্ছে এটা 7000 mAh এর লং লাস্টিং টাইটান ব্যাটারি পাচ্ছেন।
7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
7000 mAh এর লং লাস্টিং টাইটানিয়াম ব্যাটারি, যেটা কিনা আপনার রিভার্স চার্জিং টেকনোলজি অ্যাড করা আছে। আপনি এই ফোন থেকে আরেকটা ফোনে খুব দ্রুত চার্জ করতে পারবেন, আরেকটি ডিভাইস আপনি চার্জ করতে পারছেন এই ফোন থেকে, মানে কোনো পাওয়ার ব্যাংকের প্রয়োজন নেই।
ফুল পাওয়ার ব্যাংকের কাজও করবে এই ফোনটা।
অফকোর্স। এবং এটার পাশাপাশি কিন্তু আরো ব্যাপারটা হচ্ছে যে দেখেন, আপনি যে ফোনটা ডিসপ্লেতে হাতে আছেন, এটা কিন্তু in display fingerprint AMOLED display use করা আছে।
অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভাই, এই প্রাইসে মার্কেটে আপনি কোনো ব্র্যান্ডে অ্যামোলেড ডিসপ্লে পাবেন না, বাট আমরা আপনাকে অ্যামোলেডের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও দিয়েছি, পাশাপাশি কালার নিটসের দিক থেকে 4000 প্লাস কালার নিটস আপনি পাচ্ছেন এটাতে। এবং আপনি যখন কোনো ভিডিও ফুটেজ দেখবেন, সাপোজ আপনি যখন একটা ফটোগ্রাফ, একটা অ্যাকচুয়াল 4K বা 8K resolution high resolution কোনো ভিডিও বা গেমিং এ থাকবেন, আপনি অ্যাকচুয়াল কালারটা, ভাইব্রেন্ট কালারটাই কিন্তু এনজয় করতে পারবেন।
ওয়াও, চমৎকার।
যেমন এখানে দেখেন, আমি 4K একটা ভিডিও প্লে করলাম, সাপোজ 4K video দেখেন চলে আসে। আপনি এটার যে কালার কন্ট্রাস্টটা পাবেন, আপনি অন্য কোনো ডিভাইসে এই কালারটা, সেম কালারটা আপনি জাস্ট ম্যাচ করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভাইব্রেন্ট, এবং আপনি অ্যাকচুয়াল কালার কন্ট্রাস্টটা এনজয় করতে পারবেন। সো হাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু এটাই শেষ নয় ভাই, not only display.
চমৎকার।
এবার আসেন আপনি আপনাদেরকে আমরা একটা স্মার্টফোনের মেইন কি চাই, যে একটা হার্ডওয়্যার বেস একটা প্রসেসর। হ্যাঁ, সিপিইউ দিক থেকে আমরা আপনাকে দিয়েছি হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন, যেটা হচ্ছে 685 সিরিজে, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার পাচ্ছেন আপনি ওভারঅল।
মানে ওভারঅল সব দিক থেকে সেরা হবে।
আপনি দেখেন তাহলে এর থেকে বেস্ট করে আমার জানার মতো মার্কেটে নেই ভাই।
ক্যামেরা সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
ক্যামেরার দিক থেকে আমি যেটা বলবো, ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাকচুয়ালি 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এআই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাই, এখন মার্কেটে আপনি দেখবেন ক্যামেরা সবসময় কম বেশি ভালো হয়, বাট অ্যাকচুয়ালি র ফটোগ্রাফি করার জন্য কিন্তু এটা কিন্তু রিয়েল একটা ফটো।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মজার জিনিস হচ্ছে সেটা, সাপোজ এক্সাম্পল আমি যদি দেখাই, আপনি আমাদের কাছে নতুন একটা শুট করতে পারবেন, যেটা হচ্ছে আমাদের এআই দ্বারা, এআই জেনি মোড দিয়ে। যেমন সাপোজ এক্সাম্পল আমাদের এখানে একজন ম্যান আছে, বিপু ভাই, জাস্ট আমি আপনার একটা ছবি নিতে পারি কেন, জাস্ট একটা ছবি নিব। সাপোজ দেখালাম আমি ওনার যে ছবিটা আমি নিচ্ছি, এখানে নিপু ভাইয়ের একটা আমি ছবি নিলাম। জাস্ট এই পিকচারকে আমি এখন আমার, হ্যাঁ, পিকচার তোলার পর আপনি যদি চান আপনার কাছ থেকে আপনি এআই কে ভয়েস কমান্ড দিয়ে আপনি জাস্ট আপনাকে এআই জেনি আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে।
ক্লিক করলাম।
যেমন এআই জেনিটা আপনি ক্লিক করলেন, এখানে দেখেন আপনি কিন্তু প্রসেসে চলে যাবেন। প্রসেসে যাওয়ার পর জাস্ট ভয়েস দেবেন। যেমন এই ব্যাকগ্রাউন্ডটা আমি সাপোজ আপনি যদি চান আপনি আমেরিকায় চলে যাচ্ছেন বা দুবাইতে যাচ্ছেন, সাপোজ আমি বললাম যে Dubai Burj Khalifa change my background. এখন দেখেন এআই এটা প্রসেস করে দেবে অটোমেটিকলি। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে নিজেকে নিয়ে নিতে পারবেন, রাইট, এআই দিয়ে।
তা ভয়েস কমান্ডের মাধ্যমে।
যেমন দেখেন এখানে ছবিটা কিন্তু অনেক বেশি নিখুঁত আসবে। যখন আমি এআই কে দিয়ে দিচ্ছি, জাস্ট আপনি আপনার নেটওয়ার্ক স্পিড থেকে দেখবেন, মানে অনলি 3 সেকেন্ড, মানে 60 সেকেন্ডের বেশি সময় লাগবে না সর্বোচ্চ। দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি বুঝতে চলে গেছেন।
ওয়াও, চমৎকার।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এআইটা আপনাকে আপনার পছন্দের যে জায়গাটা এবং আপনি আপনার পছন্দের নিজেকে লাইভ হিসেবে আপনি নিজেকে ক্রিয়েট করতে পারছেন, সম্পূর্ণ এআই আপনাকে হেল্প করছে। সো এই টেকনোলজি দিক থেকেও আমরা আপনাকে আপডেটেড টেকনোলজি দেওয়া হয়েছে। আর ফটোগ্রাফির কথা আর কি বলবো, আপনি যখন এতটুকুই বলবো যে রিয়েলমির আপনি যদি দেখেন এই ফোনটি ভাই IP69 Pro পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। সো এই প্রাইসে তিনটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, একটি হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটির প্রাইস হচ্ছে 20,999।
আর এটা 8/128 22,999, 8/256 হচ্ছে 24,999। এবং
মানে এত কম বাজেটের ফোনে এত সব ফিচার দেওয়া আছে, ভালো কনফিগারেশন দেওয়া আছে।
সব ফিচার্স আছে ভাই অ্যামোলেড ডিসপ্লের সাথে। এবং সবচেয়ে বড় বিষয়, এই ফোনটি দুটি কালার অ্যাভেলেবেল পাবেন, একটি হচ্ছে ভ্যারো গ্রিন আর হচ্ছে প্যারট পার্পল। আপনি একটা হচ্ছে ময়ূরের অ্যাকচুয়ালি পাখার যে কালারটা সেটা রিফ্লেক্ট করে, আর একটা হচ্ছে তোতা পাখির যে কালারটা, অ্যাকচুয়ালি কালার দুটোই সুন্দর।
হুম
এবং আপনি এই ফোনটি শুধু এখানে নয়, যারা আমাদের এখান থেকে অফিসিয়ালি ভিডিও দেখে পারচেস করছেন আপনাদের কিন্তু হিউজ অফার, অনেক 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 হিউজ গিফট আইটেম রয়েছে। যেমন আপনি যদি 6 জিবির সাথে এখানে পাবেন, আপনার জন্য এখানে তিনটে থেকে যে কোনো একটি আপনি নিতে পারবেন। যেমন এটা জেবিএল স্পিকার আছে, ওয়ালেট আছে, এটি রিয়েলমি ইয়ারবাডস আছে, হ্যাঁ, তিনটে থেকে একটি আপনি নিতে পারবেন।
হুম হুম
এছাড়া আরো অ্যাডিশনাল 7টি গিফট, টোটাল 8টি গিফট আপনি কিনেছেন তো পেয়েছেন। এছাড়া আপনি যদি 8/128 যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু ভাই দুটি গিফট এখানে থাকছে। আপনি একটি অ্যাম্পলিফায়ার পাচ্ছেন, পাশাপাশি এখান থেকে তিনটি থেকে যে কোনো দুটি, যেমন ইয়ারবাডস, আপনার হচ্ছে ওয়ালেট অথবা জেবিএল। তো এখানে আপনি দুটি পাচ্ছেন, আরো 7টি অ্যাডিশনাল গিফট, টোটাল 8টি গিফট আপনি এখান থেকে 9টি গিফট টোটাল আপনি পাচ্ছেন। আর 8/256-র সাথে যারা নিতে পারছেন ভাই তাদের জন্য সবগুলো, যেমন এখানে আপনার ইয়ারবাডস আছে, একটা ওয়ালেট আছে, একটা জেবিএল আছে, তিনটাই তিনটাই পাচ্ছেন।
তিনটা তিনটেই পাবে।
এবং পাশাপাশি আপনার জন্য আরো 7-7টি অ্যাডিশনাল গিফট আছে। তো অফকোর্স কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাই, কিস্তির মাধ্যমে কি আপনি ফোনটা নিতে পারবো?
তার জন্য হচ্ছে স্পেশালি আপনারা যারা জব করছেন তাদের জন্য জব আইডি কার্ড হলেই হবে, আর যারা ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে, অথবা আপনি বিজনেস করলে আপনার ট্রেড লাইসেন্স। এই তিনটার মাধ্যমে আমরা আপনাদেরকে কিস্তি দিয়ে থাকি। তার জন্য রুলস হচ্ছে আপনি এগুলোর আইডি কার্ডের পাশাপাশি আপনার একজন গ্যারান্টার লাগবে, যে কিনা আপনার ফ্যামিলি ফার্স্ট মেম্বার, আপনার বাবা মা ভাই বোন, তার কাছ থেকে আপনি তার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং তাকে গ্যারান্টেড করে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অথবা আপনি চাইলে বিকাশ বা নগদের যদি অ্যাকাউন্ট থাকে, মাসে মিনিমাম 15,000 টাকার লেনদেন আছে, সেইটার 3 মাসের স্টেটমেন্ট নিয়ে আপনি আমাদের কাছে চলে আসবেন।
এই সব ডকুমেন্ট হলেই আপনি সর্বোচ্চ কয় মাসে কিস্তি দেন?
অফকোর্স আপনি পাবেন আপনার ইচ্ছে মতো, আপনি চাইলে আপনি 3 মাস পাবেন, আপনি চাইলে 6 মাস করতে পারবেন, আপনি চাইলে 9 মাস পর্যন্ত করতে পারবেন। এবং ডাউন পেমেন্টের দিক থেকে আপনি চাইলে 20%, 40% যেভাবে আপনি ডাউনলোড করতে চান সেটাও করতে পারবেন ইজিলি।
আচ্ছা, তাহলে এই ফোনটা আমরা কিস্তির মাধ্যমে চালিয়ে নিতে পারবো।
অফকোর্স আপনি আমাদের প্রত্যেকটা ফোনেই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের?
এর পরবর্তী আমি ফোনে চলে যাবো। আমাদের আর সব থেকে একটা স্টার্টিং করতেছে, আমাদের স্টার্টিং একটা বেস্ট ফোন, যেটা হচ্ছে আমাদের Realme Note 70। হ্যাঁ, 70 যে প্রোডাক্ট আছে স্পেশাল অনেকটি ফোনে দেখেন আউটলুকটা কিন্তু অনেক বেটার,
মানে এটা হচ্ছে স্টার্টিং প্রাইস, তো ভাই এত সুন্দর ডিজাইন,
ডিজাইনের দিক থেকে তো বলবোই, আর এটা অনেক বেশি স্ট্রং। আপনার হচ্ছে armour shell protection display use করা আছে। এটা কিন্তু 6300 এমএএইচ এর ব্যাটারি ভাই।
বিশাল বড় বড় ব্যাটারি। ওয়াও,
হ্যাঁ, এবং আপনি দেখেন এটা কিন্তু পালস লাইট আছে, নোটিফিকেশন লাইট দিবে। ফোনের আউটলুকটা যেমন সুন্দর তেমনি ফোনটা কিন্তু অনেক বেশি স্ট্রং, হাত থেকে পড়লে সহজে ভাঙবে না। এটা 4/64 প্রাইস হচ্ছে 10,999 টাকা, আর 4/128 আছে সেটা প্রাইস হচ্ছে 11,999, সরি ভুল বলছি ভাই, প্রাইসটা আবার বলবো।
কালার হবে কয়টা ভাই এটা? এটা প্রাইসটা রাখছে কত ভাইয়া তাহলে?
এটা প্রাইস হচ্ছে আপনার বেসিক্যালি 4 জিবি 64 জিবি হচ্ছে আপনার 11,999 টাকা, আর 4/128 হচ্ছে আপনার 12,999 টাকা।
হুম হুম তাহলে এই ফোনটা কালার হয় কয়টা?
দুইটা কালার, একটা হবে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার স্পেসিফিক গোল্ড কালার। এবং এই ফোনটির সাথে কিন্তু ভাই আপনারা যারা এখান থেকে পারচেস করছেন 8টি গিফট আইটেম পেয়ে যাবেন। 8টি গিফট ভাই, কিনেছেন তো পেয়েছেন।
ওয়াও,
এখান থেকে যে কোনো একটি আরো 7টি অ্যাডিশনাল গিফট পাবেন, ইয়ারবাডস অথবা ওয়ালেট অথবা জেবিএল স্পিকার, অথবা আপনি চাইলে একটা এয়ারফ্রায়ার নিতে পারেন। হ্যাঁ, এছাড়া আপনার আরো 7টি অ্যাডিশনাল গিফট পেয়ে যাবেন।
মানে কম প্রাইসের ফোন হিউজ পরিমাণ গিফট থাকছে, বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে এই রিয়েলমি দোকানটিতে।
হিউজ পরিমাণ গিফট ভাই, হিউজ পরিমাণ গিফট। আর পরবর্তী যদি আমি ফোনে চলে যাই, সেটা হচ্ছে আমাদের আরো একটি স্পেশাল ফোন Realme C71। ভাই, এই ফোনটি কিন্তু আরো একটি ফোন, যে ফোনটি খুব বেটার একটা ফোন হবে, কারণ কি মাত্র ভাই 14,999 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 4/128 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটাও কিন্তু আপনার স্পেশালি আপনার 6300 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে এবং এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন আপনি।
এই ফোনটার মধ্যে 6300 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
আর 6 জিবি 128 জিবি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে 15,999 টাকা।
ব্যাটারি কত আছে এটা ভাইয়া?
45 ওয়াটের চার্জার পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন 6300, 45 ওয়াটের চার্জার ভাই, আপনি 6300 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 6 জিবি র্যাম পাচ্ছেন স্পেশালি।
এটার মধ্যে সেম 5 লাইট পেয়ে যাচ্ছি আমরা।
এবং এটা কিন্তু অনেক ভালো ফোন। এই ফোনটির সাথে স্পেশালি আপনার জন্য হিউজ হিউজ গিফট ভাই, কারণ আপনার জন্য থাকবে হচ্ছে এখানে তিনটে থেকে যে কোনো একটি, একটি ওয়ালেট, অথবা আপনি চাইলে লেনোভো নেকব্যান্ড নিতে পারেন, অথবা একটা হচ্ছে আপনার ইয়ারবাডস নিতে পারেন, অথবা জেবিএল স্পিকার নিতে পারেন আপনি, অথবা এখান থেকে চারটি থেকে যে কোনো একটি থাকে আরো 7টি অ্যাডিশনাল গিফট আপনি পাবেন।
হুম
টোটাল 8টি গিফট পাবেন আপনি, 8টি গিফট আপনি কিনেছেন তো পেয়েছেন।
এই ফোনটা কিনলে টোটাল 8টা গিফট কিন্তু ভাইয়া থেকে বুঝে নিয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। Realme 75X, এটা ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনি ময়লা পড়া কোনো স্ক্র্যাচ ফেলতে পারবেন না, বা ধুলোবালিও কিছু করতে পারবেন না এটাতে। এটা মিলিটারি গ্রেড সার্টিফাইড।
আচ্ছা, এবং সার্টিফিকেট দেওয়া আছে।
হ্যাঁ, এটার পাশাপাশি হচ্ছে ভাইয়া এটা কিন্তু আপনার 50 মেগাপিক্সেল, এটা পাশাপাশি 600 এমএএইচ এর ব্যাটারি, এবং পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন এটা 120 হার্টজ রিফ্রেশ রেট এবং 120 হার্টজ ভাই।
120 হার্টজ রিফ্রেশ রেট, ওয়াও চমৎকার।
এবং স্পেশালি এটা প্রসেসরটাও ভালো, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। তো এই প্রাইস সেগমেন্টে ভাই আমি বলবো যে মিড রেঞ্জের মধ্যে আপনি 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি IP69 waterproof পাচ্ছেন।
মানে এই বাজেটের মধ্যে ফার্স্ট অফ অল একমাত্র রিয়েলমি দিছে যে ওয়াটারপ্রুফ।
ওয়াও, মানে ওয়াও, আমি বলবো জাস্ট ওয়াও। আপনার জন্য এই ফোনটি শুধু এটাই না যে ফোনটি যে ভালো তাই কিন্তু না, শুধু ফোনটির সাথে আপনার জন্য থাকছে স্পেশাল সেরা গিফট আইটেম বলছি আমি, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরমই। যেমন এখানে আপনি এটি অ্যাপেলের চাইলে একটা ইয়ারবাডস দিতে পারেন।
Wow, second generation earbuds.
হ্যাঁ, একটি অ্যাপেল ইয়ারবাডস কিন্তু মার্কেটে যে অরিজিনালটা যে আপনার 16 থেকে 17 হাজার টাকা, বাট কপিটাও কিন্তু not bad, এটাও কিন্তু আপনার কিনতে গেলে মিনিমাম 2000 টাকা লাগে। সো এটা আপনি actually gift is gift, not the money. এখানে আপনাকে যেটা দিয়েছি আমরা ইয়ারটা ভালো একটা ইয়ারপড দিব, অথবা আপনি চাইলে তিনটে থেকে যে কোনো দুটি নিতে পারবেন, একটা ওয়ালেট অথবা আপনার লেনোভো নেকব্যান্ড অথবা রিয়েলমি ইয়ারবাডস, এই তিনটে আপনি পাচ্ছেন, তিনটে থেকে যে কোনো দুটি, আরো 7-7টি অ্যাডিশনাল গিফট ভাই, কিনেছেন তো পেয়েছেন। এর পরবর্তী আমি যে ফোনটা দেখাবো ভাই, এই ফোনটি হচ্ছে আমার সব থেকে পছন্দের ফোন, সেটা হচ্ছে স্পেশালি মানে গেমিং এর দিক থেকে আপনি যদি দেখেন Realme 15, হ্যাঁ স্পেশালি এই 15 ফোনটি কিন্তু অনেক বেশি হ্যান্ডি, 15T। এই 15Tটা দেখেন আপনি হাতে ধরলে আপনার কাছে এমনটা ফিল আসবে যে একটা হ্যান্ড ফিলিংটা অনেক বেশি পাবেন গ্রিপ করলে, এবং ফোনটা কিন্তু সাইজটা অনেক বেশি আপনার কমফোর্ট ফিল হবে।
খুবই হ্যান্ডি এবং সাইজটাও খুবই সুন্দর।
এবং এটার বডি টু স্ক্রিন রেশিওর পাশাপাশি আপনি দেখেন অনেক বেশি আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে বডিটা তৈরি করা, এবং ওটা একটা ভালো একটা ওয়েট পাবেন আপনি ফোনটা গ্রিপ করলে। এখন আসলে আপনি এটা ডিসপ্লেটা, এটা in display fingerprint sensor, AMOLED display use করা আছে, এবং এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, এবং এটাও 50 মেগাপিক্সেল হাই OIS camera use করা আছে। হ্যাঁ, এটাও আপনার 7000 এমএএইচ এর long lasting Titan battery use করা আছে।
wow, টাইটান ব্যাটারি হওয়ার কারণে দেখেন ফোনটা এত স্লিম হওয়ার পরও বিশাল বড় মাপের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি
এটাও আপনি সবকিছু থেকে এটা খুব পারফেক্টলি আপনি ইউজ করতে পারবেন।
এবং চিন ভেজেল একেবারে ন্যাড়া দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এবং আপনি ক্যামেরার দিক থেকে যদি দেখেন OIS camera যারা চাচ্ছেন, বিশেষ করে যারা OIS পছন্দ আপনার কোনো স্পেশালি, কারণ এটা একটা অ্যান্টি শেক অ্যালগরিদম আছে। আপনি যখন ক্যামেরার ছবিটা নেবেন, আপনার হাত দিয়ে কোনো ভিডিও করেন, কোনো শেক করে, সাপোজ আমি যখন এখান থেকে নিছি, তারপর শেক করতেছেন, হ্যাঁ, OIS থাকার কারণে হচ্ছে আপনার ভিডিওটা অনেক বেশি স্টেবল থাকবে, কখনোই আপনার ফোন ভিডিওটা কাঁপবে না বা হবে না, যেটা রিয়েল থাকবে সেটাই থাকবে।
শেক ফ্রি কিন্তু ভিডিও করা যাবে এই ফোনটার মধ্যে, ওআইএস সাপোর্ট দেওয়া আছে।
দেখেন,
ওয়াও, চমৎকার, শেক ফ্রি ভিডিও করা যাবে এই ফোনটাতে।
এবং এটা কিন্তু আপনি 4K resolution পর্যন্ত সাপোর্ট করবে।
ওয়াও, 4K
আরেকটা জিনিস হচ্ছে এই ফোনটা দুটি কালার অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে, হ্যাঁ, স্পেশালি একটা গ্রে হয়, একটা হচ্ছে স্পেশালি ব্ল্যাক। এবং এই ফোনটির যারা আপনারা অফিসিয়ালি আমাদের কাছে নিচ্ছেন মাত্র ভাই 33,000 টাকা। এবং এই ফোনটি যারা আমাদের কাছে ভিডিও দেখে পারচেস করছেন তাদের জন্য কিন্তু হিউজ হিউজ গিফট ভাই। বাংলাদেশের কোথাও আপনি এরকম গিফট পাবেন কিনা সন্দেহ আছে, আমি আপনাকে বলি, কারণ কি ভাই কিনেছেন তো পেয়েছেন, এখানে যা দেখতেছেন একটা ইয়ারবাডস থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা JBL speaker থাকবে, চারটে তো থাকবে, আরো 7-7টি অ্যাডিশনাল গিফট, টোটাল 11টা গিফট ভাই, 11টা গিফট
টোটাল 11টা গিফট থাকবে এই ফোনটা কিনলে। যারা নেবেন অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই দোকানে চলে আসতে পারেন।
স্পেশালি।
এই সিরিজের আর কি ফোন আছে ভাইয়া?
হ্যাঁ, এখন আমি যদি চলে যাবো আমাদের আরেকটি ফোন, এই ফোনটি স্পেশালি যে চলে যাবো 14T। হ্যাঁ, 14টা দেখেন, 14 এবং 14T। 14টা যদি আপনি দেখেন স্পেশালি এই ফোনটাও কিন্তু অনেক ভালো ফোন। দেখেন ফোনের আউটলুকটা থেকে যায়, আমার হাতে ধরে দেখেন
ওয়াও, আউটলুক চমৎকার।
ভাই। স্পেশালি আমরা যারা নেটওয়ার্ক স্পিড করি, ধরেন আমরা অনেক বেশি ভালো নেটওয়ার্ক চাই ভাই, 5G use করি, তাদের জন্য কিন্তু এটা একটা বেটার একটা প্রসেসর, ডায়মেনসিটি প্রসেসর ইউজ করা আছে Realme 14 5G। এবং এই ফোনটি এত বেশি স্পেশাল ভাই, আমি আপনাকে এতটুকু বলবো যে এই ফোনটির মধ্যে কিন্তু আপনারা 12 জিবি 256 জিবি পাচ্ছেন ভাই। 12 জিবি 256 GB, 6000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন 6 জেনারেশনের 4G chipset use করা যায়, 50 মেগাপিক্সেল, এটাও কিন্তু OIS AI camera use করা আছে।
12 জিবি ডিরেক্ট RAM, চমৎকার ক্যামেরা, জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে এই ফোনটা।
ভাই আমি একটা ক্যামেরার দিক থেকে যদি বলি ভাই, ক্যামেরা তো সব ফোনে থাকে, মেগাপিক্সেলও সব ফোনে থাকে, বাস OIS with AI, মানে এখানে কি বলা হয়েছে OIS এর ব্যাপারে যদি আমি বলি, এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা। এবং এই ফোনটি যারা এখান থেকে অফিসিয়ালি পারচেজ করছেন ভাই, এখানে কিনেছেন তো পেয়েছেন, চা কিনলে চরম মিস, দেখেন চা পাবেন সব এখানে আপনার জন্য থাকবে সব, একটা নোকিয়া বার ফোন, একটা নোকিয়া বার ফোন, হ্যাঁ একটাই, অথবা আপনি চাইলে এখান থেকে এটা নিতে পারেন, দুটো থেকে যে কোনো একটি।
হিউজ পরিমাণ গিফট আছে। হ্যাঁ, মানে ফোন কিনলে একটা বাটন ফোনও পাচ্ছি ফ্রি।
আর এছাড়া আপনার জন্য থাকবে একটা এমপ্লিফায়ার, একটা JBL speaker, একটা ওয়ালেট, একটা লেনোভো নেকব্যান্ড, একটা ইয়ারবাডস।
আচ্ছা, এই গিফটগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে এই দোকানটিতে। এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
ভাই কি দেখেন হিউজ গিফট। এই ফোনটা দুটি কালার হয়, স্পেশালি আমার হাতে সিলভারটা দেখছেন, আরেকটি হবে আপনাদের পছন্দ যারা ব্ল্যাক, অ্যাকচুয়ালি ব্ল্যাক এবং সিলভার দুটি কালার আপনাদের দেখলে দুটি পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই ফোনটা কি চাইলে আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো?
অবশ্যই যারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে চান, অবশ্যই আমাদের কাছে আপনার জব আইডি কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার ট্রেড লাইসেন্সের মাধ্যমে আপনি আপনার ফোন পছন্দের ফোনটি কিস্তি করে নিতে পারবেন। সেটা হচ্ছে যার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে অথবা বিকাশ বা নগদের অ্যাকাউন্ট যদি থাকে সেক্ষেত্রে আপনার জাস্ট 15,000 টাকা লেনদেন থাকলেই হয়ে যাবে। যার 3 মাসের স্টেটমেন্ট নিয়ে আপনি আপনার একজন গ্যারান্টেড নিয়ে আসবেন, যে কিনা আপনার ফার্স্ট ব্লাড, আপনার মা বাবা ভাই বোন ফার্স্ট ব্লাড হতে হবে। বাস আপনি আপনার ফোনটি ডাউন পেমেন্ট নিয়ে যাবেন, 20, 40 অথবা 60% দিয়ে নিয়ে যাবেন, নো প্রবলেম।
আচ্ছা, এরপর আর কি ফোন আছে ভাই?
ভাই পরবর্তী যে ফোনে চলে যাবো ভাই, এখন যে ফোনটি আমি আপনাকে দেখাবো ভাই, এই ফোনটি তো মার্কেটের সব থেকে বেস্ট একটা ডিভাইস ইউজ করে যাচ্ছে Realme 15 Pro।
Best flagship device.
Realme 15 Pro, wow ভাই চমৎকার, এবং পিছনে ম্যাট্রিক্সটা খুবই সুন্দর এবং ডিজাইন চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা এই ফোনটা।
জি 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 জি
এবং দেখতে পাচ্ছি ভাই কার্ভ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাচ্ছে আমরা।
ভাই, ফার্স্ট অফ অল বলি যে আমরা এখানে আমরা যারা অনেকে মানে কার্ভ ডিসপ্লে চিন্তা করি, মানে একটু ভালো মানের একটা ফোন চাই, বিশেষ করে ফোনটা কেন স্লিমেস্ট ফোন চাই এবং ডিসপ্লেটাও কার্ভ চাই এবং পাশাপাশি পারফরমেন্স তো চাই।
হ্যাঁ হ্যাঁ
সো 12 জিবি 256 জিবি এটা তো আপনি বেশ পাচ্ছেনই, এটার উপরে নাই। আমরা আপনাকে কার্ভ ডিসপ্লেটা দিয়েছি, প্লাস হচ্ছে কার্ভ শুধু not only display for curve. আপনি যদি দেখেন 4 পাই, আপনি দেখেন এটাকে বলে এইচ, চারপাশেই কিন্তু এটা কার্ভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে কার্ভ করা আছে,
এবং আপনি দেখেন এটা কিন্তু একদম স্লিম, এতটুকু স্লিম যে ফোনটা বেশি মোটাও না স্লিমও না। এবং আপনি ধরে দেখেন গ্রিপ করলে আপনি একটা ফিল পাবেন।
খুবই হ্যান্ডি এবং খুবই হ্যান্ড ফিলটা খুবই ভালো ছিল।
হ্যাঁ ভাই, এবার স্পেশালি এটাও 7000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে।
ব্যাটারি কত আছে এই ফোনটা ভাইয়া? কি বলেন ভাই, এত স্লিম হওয়ার পরে এত বড় মাপের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছে।
এটা কি 7000 না 25, এটাও 7000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে ভাই, 80 ওয়াটের চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে।
বক্সের মধ্যে পাবো চার্জারটা 80 ওয়াটের।
হ্যাঁ অফকোর্স অফকোর্স। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এই ফোনটি আপনি যদি স্পেশালি দেখেন, আমি বলবো আপনাদের জন্য এর থেকে বেস্ট ফোন মার্কেটে নাই। অনেকে আমরা ভাবি যে গ্রিন লাইন বা পিঙ্ক লাইন ভাবি, মানে কার্ভ ডিসপ্লে দেখলেই কিন্তু ইচ্ছা আমরা অনেকে ভয় পাই। সাধারণত এই পিঙ্ক লাইন বা গ্রিন লাইনের ইস্যু থেকে আমি এতটুকু আপনাকে বলবো, Realme UI আপনি একদম স্মুথ একটা IMEI পাবেন এবং এটা নিয়ে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারবেন, সেটার জন্য আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
এই ফোনটির প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র মাত্র 59,999 টাকা।
আর এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবো।
অফকোর্স আপনি 20% নিয়ে নিতে পারবেন এবং আপনি ডাউন পেমেন্ট দিয়ে আপনি অবশ্যই কিস্তি করে নিতে পারবেন। এবং এই ফোনটি যারা অফিসিয়ালি আমাদের কাছ থেকে নেবেন, শুধু not only কিস্তি, আপনার জন্য কিন্তু হিউজ গিফট ভাই, আমি বাংলাদেশের সেরা গিফট, আপনি বস্তা ভর্তি গিফট নিতে পারবেন। এরকম গিফট ভাই আপনি না কিনলে মিস করবেন। যেমন এখানে দেখেন একটা অ্যাকশন ক্যামেরা ভাই, এখানে আপনার জন্য অ্যাকশন ক্যামেরা, একটা নোকিয়া বার ফোন, একটা ইয়ারবাডস, একটা হচ্ছে আপনার T100 একটা ঘড়ি ওয়াচ পেয়ে যাবেন।
অ্যাকশন ক্যামেরা ফোন কিনে বাংলাদেশের প্রথম অ্যাকশন ক্যামেরা দিচ্ছে ফোন কিনলে। Wow
আপনি পাবেন হচ্ছে একটি আপনার রুম পরিষ্কার রাখার জন্য, আপনি পাবেন জেবিএল ব্লুটুথ স্পিকার, আপনি একটা লেদার ওয়ালেট পাচ্ছেন, আপনি একটা লেনোভো নেকব্যান্ড পাচ্ছেন, Realme earbuds পাচ্ছেন।
wow, smart watch.
ভাই গিফট আর গিফট মানে আপনি আপনি নিজে তো গিফট দিবেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে গিফট করবেন ফোন কিনে।
হিউজ পরিমাণ গিফট ভাই।
আমাদের জিটি মাস্টার এডিশন একটা ফোন আছে স্পেশালি।
ওয়াও, জিটি মাস্টার।
হ্যাঁ, এই ফোনটি আমি এত বেশি স্পেশাল কারণ এই ফোনটি কিন্তু মার্কেটে আপনি যদি দেখেন এখন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড চিপসেট সংকট, যেমন কোয়ালকম স্ন্যাপড্রাগন আপনার একটা সিরিজ চলে, বাট আপনি অনেক সময় আমরা 6 জেনারেশন ছেড়ে আমরা কিন্তু 7 জেনারেশন চিপসেট চাই, যেমন 785 সিরিজের চিপসেট আপনি এই প্রাইসে কোনো ব্র্যান্ডে এখন পাবেন না, আমি এটা আপনি গ্যারান্টি দিয়ে বলবো।
এবং গেমিং ফোন এটা অফিসিয়াল।
কোনো কোম্পানি এই চিপসেট দিতেও পারছে না। এবং gaming phone Realme GT master edition, যেটা কিনা ভিগান লেদার দিয়ে তৈরি করা। দেখেন ফোনটি আউটলুক দেখেন, ফোনটি দেখেন
ভাই চমৎকার, ফার্স্ট অফ অল একটা ডিজাইন পাচ্ছি চমৎকার।
ভাই। এই ফোনটির স্পেশালিটি হলো যে এই ফোনটি কিন্তু ভাই 65 ওয়াটের super dart charger, Snapdragon 5G processor 778, এবং আপনি বলছেন super slim light master design use করা আছে। স্পেশালি এই ফোনটি 8 জিবি 128 জিবি ভাই, এর পাশাপাশি হচ্ছে top class super AMOLED in display fingerprint পেয়ে যাচ্ছেন 5G। So এই স্পেশালি আমি যদি আপনাদেরকে বলি ভাই, এই ফোনটির বর্তমান মূল্য হচ্ছে মার্কেটে মাত্র 33,999 টাকা।
কি বলেন ভাই, এত কিছু দেওয়ার পরে মাত্র 33,000 টাকা প্রাইস এটা।
হ্যাঁ, অফিসিয়ালে ভাই, আমি এখন পর্যন্ত যেটা বলি 33,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট এটার জন্য একটা সিক্রেট অফার আছে। যারা এই ভিডিও দেখে এই ফোনটি আমার কাছে পারচেজ করবেন ভাই, আপনাদের জন্য থাকবে আরো 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, প্লাস ডিসকাউন্ট, শুধুমাত্র 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
যারা ভিডিও দেখে আপনার কথা বলবে, বিশেষ করে আপনার ভিডিও দেখে আপনার নাম যে বলবে, ভাই নামটা একটু বলে দেন আপনার।
Information King থেকে আমি শাহেদ বলছি।
হ্যাঁ, শাহেদ ভাইয়ের নাম যে আমাকে বলবে, আমি তাকে এই 3,000 টাকা সিক্রেট অফারটা দিব এবং তার জন্য পাশাপাশি থাকবে ভাই হিউজ গিফট। এখান থেকে আপনি রিয়েলমি একটা ইয়ারবাডস বা একটা লেনোভো নেকব্যান্ড নিতে পারবেন অথবা একটা ওয়ালেট নিতে পারবেন।
ও, এই 3,000 টাকা ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু গিফটও পেয়ে যাবেন এই দোকানে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু ভাই গিফট কিন্তু দিয়ে দিবে, প্লাস 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে।
ভাই মার্কেটে 778 5G আপনি 30,000 টাকা পাচ্ছেন, এটা আপনার জন্য অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইনডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন। দেরি করবেন না, সীমিত সময়, প্রোডাক্ট খুব সীমিত। এখন আমি যে প্রোডাক্ট দেখাবো আমাদের আরো একটি স্পেশাল প্রোডাক্ট, যেটা হচ্ছে Realme 9 Pro Plus 5G ভাই, যারা স্পেশালি মার্কেটে 5G Realme 9 Pro Plus আপনি কি পাবেন, সেটা হচ্ছে সনি IMX lens use করা আছে, সেন্সর যেটা 766 সিরিয়ালের OIS camera.
Realme 9 Pro Plus। Wow. হুম
ভাই মার্কেটে কিন্তু আমরা যখন ক্যামেরা খুঁজি, যারা বিশেষ করে আমরা ফটোগ্রাফি করতে চাই ফোন দিয়ে, হ্যাঁ আমরা যেখানে দিনের বেলা একরকম ছবি পাই, রাতের বেলা কিন্তু আরেক রকম ছবি পাই। তো রাতের বেলা ছবি তোলার জন্য অ্যাকচুয়াল ক্যামেরার লেন্স হচ্ছে আমার জানার মতো সনি IMX, এবং IMX এর যে বিভিন্ন সিরিজ আছে তার মধ্যে সব থেকে বেস্ট সিরিজ হচ্ছে 766।
হুম
এর পাশাপাশি আপনি পাচ্ছেন OIS camera, যেটা কিন্তু একমাত্র আপনাকে দিচ্ছে Realme 9 Pro Plus, এবং 60 ওয়াটের চার্জার পাচ্ছেন, Dimensity 920 5G base processor, এটাও কিন্তু সুপার আমাদের 90 হার্জের ডিসপ্লে, 8 128 র্যাম রোম পেয়ে যাচ্ছেন আপনি। সো এই প্রাইসের মধ্যে ভাই আমি প্রাইসটা কিন্তু এখনো বলি নাই, এটা মার্কেটের প্রাইস ছিল 37,000 টাকা, 36,999 টাকা।
হুম হুম
আপনাদের ভিডিও দেখে যারা আসতেছেন, বিশেষ করে আপনার ভিডিও দেখে আপনার নাম যে বলবে, আর কোনো শাহেদ ভাইয়ের জন্যই কিন্তু আরো বেশি 3,000 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন।
এই ফোনটা শিওর শট 3,000 টাকা ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন এই দোকান থেকে।
শিওর, শাহেদ ভাইয়ের নাম বললে 3,000 টাকা শিওর শট, এবং পাশাপাশি আপনার জন্য থাকবে ভাই দুইটি গিফট আর আইটেম, আরো দুইটি গিফট, যেমন একটা থাকবে হচ্ছে লেনোভো নেকব্যান্ড ওয়ালেট, অথবা আপনি একটা ইয়ারবাডস নিতে পারেন। দুটো থেকে তিনটা থেকে যে কোনো আপনি দুটি নিতে পারবেন।
মানে ডিসকাউন্টের পাশাপাশি হিউজ পরিমাণ গিফট কিন্তু এই দোকানে আছে। বাংলাদেশের সেরা অফার দিচ্ছে রিয়েলমি ফোনে ভাইয়া, এবং কিস্তির মাধ্যমে কিন্তু রিয়েলমি সকল ফোন ভাইয়া থেকে নিতে পারবেন।
ভাই আমি এতটুকু বললাম, মার্কেটে আপনি 30,000 টাকার মধ্যে 5G phone পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 60 ওয়াটের চার্জার পাচ্ছেন, এত ভালো ক্যামেরা ফোন পাচ্ছেন এবং 778 5G processor পাচ্ছেন, এটা আপনার জন্য বেস্ট এবং আপনি ডিসকাউন্ট সহ। তো দেরি না করে এখনই চলে আসুন রিয়েলমি শোরুমে। আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো মিরপুর 10 Parbota Tower. আপনি দেখবেন যে মেট্রো রেলের যে পিলার আছে 250-এর ঠিক অপোজিটে দেখবেন ফুলের দোকান আছে, shop number 1, Wintel mobile showroom, Realme showroom. আমি আফজাল আপনাদেরকে জানাচ্ছি welcome, thank you.